নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আর একটি ট্রান্সফার রিলেটেড ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে ভিডিওটা, যে খবরটা নিয়ে আপনাদের এই ভিডিওটা করা, আপনারা বুঝতেই পারছেন যে গত কয়েকদিন ধরেই একটা কানাঘুষো শোনা যাচ্ছিল যে প্রাক্তন একদা মোহনবাগানের ঘরের ছেলে বলা হতো প্রীতম কোটাল, সেই প্রীতম কোটাল কি East Bengal এ যোগ দিতে চলেছে, এরকম একটা কানাঘুষো খবর কিন্তু বিভিন্ন দিকে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল এবং কয়েকটি পোর্টাল তারা এই বিষয়ে খবরও করেছিল। তবে আজকে সকাল থেকে আবার সেই খবরটাই রীতিমতন চাগা দিতে শুরু করেছে এবং শোনা যাচ্ছে প্রীতম কোটাল কিন্তু আগামী মরশুমে East Bengal এ যোগ দিতে চলেছেন। যদিও প্রীতম কোটাল নিজে এই বিষয়ে মুখ খুলতে নারাজ এবং সেটা স্বাভাবিক বিষয়, তিনি এই বিষয়ে মুখ খুলবে না। তবে প্রীতম নাকি নিজে এবার East Bengal এ আসতে আগ্রহী, এরকমটাই শোনা যাচ্ছে। East Bengal মোহনবাগানের একদা ঘরের ছেলেই বলা হতো তাকে এবং অনেক মোহনবাগানের তার প্রতি অনেক আবেগ এবং অনেক কিছুই আপনারা জানেন। গত মরশুমে আইএসএল জয়ের অন্যতম কারিগর এবং তারপর তাকে দলে রাখা নিয়ে নানান কথা হয়েছে এবং মোহনবাগান সমর্থকরাও অনেকটা দ্বিধাবিভক্ত ছিল তাকে ছাড়ার বিষয়, কিন্তু শেষ পর্যন্ত তিনি কেরালাতে যোগ দিয়েছিলেন অনেক স্বপ্ন নিয়ে, হয়তো সেই স্বপ্নগুলো বাস্তবায়িত হয়নি এবং কলকাতায় Mohun Bagan versus Kerala Blasters match নিয়ে ম্যাচের পর সেই তার সেই আচরণ বা তার সেই উচ্ছ্বাস কিছুটা হলেও মোহনবাগান সমর্থকদের মধ্যে ক্ষোভের সঞ্চার করেছিল এবং তাকে ঘরের ছেলের ডাকা নিয়েও কিন্তু কিছু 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 মোহনবাগান সমর্থকদের একাংশ কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে সে যদি মোহনবাগানের ঘরের ছেলে হয় এবং মোহনবাগানের প্রতি তার এত ভালোবাসা হয়, তাহলে কি করে সে সেই রূপ আচরণ করে, সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছিলেন তারা। কিন্তু যাই হোক, সেই সব কথাগুলো দূরে সরিয়ে রেখেও এখন যদি East Bengal এ আসেন প্রীতম কোটাল, অবশ্যই তার একটা ক্যাপ্টেন্সিপ যেটা ক্যাপ্টেন্সিপ লিডার যেটা কোয়ালিটি, সেইটা তো অবশ্যই কাজে লাগবে East Bengal এর ক্ষেত্রে। এবং যেহেতু তিনি বাংলার ফুটবলের আবেগটা বোঝেন, কলকাতা ফুটবলের আবেগটা বোঝেন, অবশ্যই তাকে পাওয়া অবশ্যই একটা বড় ব্যাপার হবে East Bengal এর জন্য। এবং লিডারশিপ কোয়ালিটি যেটা ইতিমধ্যেই হয়তো আপনারা দেখেছেন বা ক্লেটন সিলভা বা দলে দু একজন লিডার থাকলেও একজন লিডার যিনি বাংলার ফুটবলের আবেগটা বুঝবেন, সেই রকম লিডারের হয়তো অভাবটা ছিলই East Bengal এর এবং সেই অভাবটাই হয়তো এবার প্রীতমের আগমনের মধ্যে দিয়ে পূরণ হতে চলেছে। হয়তো তারা কিছুটা সেই লিডারশিপ কোয়ালিটি গত মরশুমে East Bengal আশা করেছিল হরমনজোত খাবরার মধ্যে দিয়ে, হয়তো সেই সেই পরিমাণে সেই আবেগ সেই এটা যেহেতু বাংলার ফুটবলের আবেগটা তিনি ততটা বুঝতে পারেনি বা অতটা চোটের কারণে নিজের সেরাটা দিতে পারেনি, হয়তো সেই কারণেই এবার প্রীতমের দিকে এবং তার সেই লিডারশিপ কোয়ালিটির দিকে এবং তার সেই ডার্বিতে সেই সমর্থকদের চাগানোর তার যে একটা আলাদা কোয়ালিটি যেটা আছে, সমর্থকদেরকে চাগিয়ে তোলার সেই এবিলিটিটাকে কাজে লাগাতেই এবার হয়তো East Bengal ঝুঁকেছে এই প্রীতম কোটালের দিকে। দেখার বিষয়, এখনও কংক্রিট তথ্য কিছুই আসেনি যে প্রীতম যোগ দিতে চলেছেন East Bengal এ, সেরকম কিছুই নয়। তবে যেভাবে যেভাবে খবরগুলো পাওয়া যাচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে যে হয়তো এবার প্রীতম কোটাল তাকে কিন্তু নিতে চলেছে East Bengal এবং প্রীতম ইস্ট কেরালায় থাকবেন এর খবরটা কিছুদিন ধরেই এগিয়ে আসছিল এবং প্রীতম যে Kerala Blasters থাকছে না সেটা প্রায় নিশ্চিত। এবার তার গন্তব্য East Bengal কিনা সেটা তো ভবিষ্যতেই বলবে, তবে East Bengal-এ আসতে চলেছেন এখন এই খবরটাই হয়তো সত্য প্রমাণিত হয়ে চলেছে। আর কয়েকদিনের মধ্যেই হয়তো সেই খবরই শিলমোহর পড়বে। দেখা যাক আমরা কি হয় ট্রান্সফার মার্কেটে, সেটা তো কেউই বলতে পারে না। তবে আমরা নজর রাখবো এই খবরের দিকে এবং দেখা যাক Pritam Kotal East Bengal-এ আসে কিনা। এলে কিন্তু আবার East Bengal সমর্থকদের একজন লিডার বা একজন চাগিয়ে তোলার মানুষ কিন্তু East Bengal সমর্থকরা পেয়ে গেল, সেটা ক্যাপ্টেন বলুন সেই Pritam Kotal, ক্যাপ্টেন Pritam Kotal এবং সেই বাঙালির আবেগ বোঝা সেই প্রীতম কোটালকে কিন্তু East Bengal পেলে East Bengal-এর পক্ষে কিন্তু সবচেয়ে বড় সুখবর হবে। ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।